প্রয়োজনের সাথে নিয়মিত যোগান বজায় রাখার আহ্বানে সাড়া দিয়ে রাজ্যের প্রতিটি প্রান্তেই রক্তদান এখন উৎসবের পরিণত হয়েছে। সামাজিক দায়বদ্ধতার নজির রেখে All Tripura Hotel and Restaurant Owners Association ও রাজধানীর এগিয়ে চলো সংঘের যৌথ উদ্যোগে ক্লাব পরিসরে রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উপস্থিত হয়ে রক্তদাতাদের উৎসাহিত করেন। পাশাপাশি এই উদ্যোগে নতুন রক্তদাতাদের ব্যাপক উপস্থিতি অত্যন্ত প্রশংসনীয় বলে জানান মুখ্যমন্ত্রী।
এবং রক্তদানের ক্ষেত্রে আমাদের যে বিশেষ লক্ষ্য সেটা রাখতে হবে যে কোনো অবস্থায় ব্লাড ব্যাংকে যে স্কারসিটি যেন না হয়। সময় সময় আমাদের রক্ত সঞ্চালন যে পর্ষদ আছে, তারা সেই খবরটা দেন অমুক জায়গায় ব্লাডের একটু স্বল্পতা আছে। বেশি বেশি করে আবার যদি আমরা রক্ত, আজকে এখানে আমি শুনলাম প্রায় 100 জনের মতো রক্তদাতা আছে এখানে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই নতুন, প্রথম আজকে এখানে রক্ত দিচ্ছে। এটা খুবই গুড সাইন। আমি মাননীয় মন্ত্রী বাহাদুরের সাথে কথা বলছিলাম, উনি বলেন যে it's a good sign যে কারণে আজকের এই শিবির বা উৎসব, যে মেইন উদ্দেশ্য যে যারা রক্ত দিচ্ছেন এবং যারা এখনো রক্ত দানে এগিয়ে না আসার জন্য যাদের উদ্বুদ্ধ করার যে মেইন উদ্দেশ্য, সেটা কিন্তু এখানে আজকে দেখতে পাচ্ছি ওনারা এসছেন।